অবশ্যই লাইক শেয়ার করবেন, আসলে আপনাদের জন্যই সবকিছু। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গিয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সেই রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গিয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। জানটাই আমার ছটফট করে, জানটাই আমার গো, জানটাই আমার ছটফট করে বুকে হাহাকারে। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাঠা পাখির মতো উড়িয়া গেল, সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো।
শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল। সেই দিন হইতে আমার জীবন শুধু এলোমেলো, জাতির কুলে কাহালি দিল, জাতির কুলে জাতির কুলে কালি দিল, কান্না হলো সার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, যার জন্যে সব হারাইলাম সেই রইল না ঘরে, যার জন্য এত ব্যথা সইলাম এই জীবনে, যার জন্য সব হারাইলাম সে রাখলো না মনে, যার জন্য এত কিছু সইলাম এই জীবনে, জাতির কুলে জাতির কুলে কালি দিল, কান্না হলো সার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল। শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল। সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো, জাতির কুলে কালি দিল, জাতির কুলে জাতির কুলে কালি দিল, কান্না হলো সার। ভালোবাসার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, কে কয় কে কয় গো, কে কয় শামসের আলী, সুখের জীবন কার। ভালোবাসার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, শিকল কাঠা পাখির মতো উড়িয়া গেল। সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো, শিকল কাঠা পাখির মতো উড়িয়া গেল, সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে, জাতির কুলে কালি দিল, কান্না হলো সার। ভালোবাসার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।